না না, কান্নাকাটিটা হয়তো করবো না। ওয়েল, ওকে ছোটবেলা থেকে চিনি, আম, আমার পাশের পাশের বাড়িতে থাকে। পুজোর পাঁচটা দিনের জন্য আমি যেভাবে ওয়েট করি, because I know যে ও আসবে, ষষ্ঠী হোক সপ্তমী হোক, আমি সব প্ল্যানস ক্যান্সেল করে দেবো। আমার বাড়িতে মার সাথে প্রত্যেক বছর ঝামেলা হয়, because my mom is like, এই বছর আমি বেড়াতে যাবই। I am like, good try, না। সো I am like, অসম্ভব। আমার কল্যাণীতে অন্য কোনো বন্ধুদের সাথে বন্ধুত্ব টেকেই না because of her, because everyone is like, তুই ওকেই প্রায়োরিটি this, আমি কে, আমি কেন তোর বন্ধু? অ্যান্ড I am like, সত্যি কথা একটু তো লাগে, যাই হোক। বাট I mean, আজকের দিনটা আমার জন্য খুবই খুবই মানে খুবই স্পেশাল, because যেদিন আমাকে ফার্স্ট টাইম বললো যে Munni, I am getting married, না, আমি সত্যি বিয়ে করছি। আমি না পাঁচ মিনিট বসেছিলাম যে ও কি সত্যি বলছে? Then she was like, yes Munni, I am getting married. But আমি জানতাম অনেক দিন ধরে, বাট আজকে সকালবেলা যখন ও রেডি হচ্ছিল, ইভেন আজকে যখন ও রেডি হচ্ছিল, I was like, okay, yeah, she is getting married. তো yeah, and uh, one thing to Sukanta da, um, well, আমি তোমাকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে I hope you enjoy growing up with her as much as I did. Uh, she means a lot to me. She is my best friend. And আমার কান্নাকাটি করার কথা ছিল, ও কাঁদছে। But uh, yeah, that's it. I love you. I love you guys. কাঁদিস না, আমি কিন্তু আমি খুব সুন্দর করে কাজলটা লাগিয়েছি, নষ্ট হয়ে যাবে। Thank you guys.